প্ল্যান করে ঘাটালের লোককে জলের প্রতিবেশ দোবানো হয় এটাই মাস্টার প্ল্যান কোনো বন্যার কোনো পরিবর্তন করতে পারলেন ভগবানের ইচ্ছায় বন্যা আসে বন্যা যায় কেনকার সরকারের কোনো রোল নেই একজন অসফক সাংসদ অসফল সাংসদ একজন অসফল রাজনৈতিক নেতা ঘাটালের লোক নিজের ছেলে বলে তাকে ভোট দিয়েছিল তিনি সবার সঙ্গে ধোকা দিয়েছেন তাই বিয়ে কে বলেছেন যে আবার খড়গপুরে করে দাঁড়াতে চাইছেন তো করতে হবে আমি টার্গেট আমি কি করেছি খড়গপুরে গিয়ে দেখে আসুন মেদিনীপুর লোকসভায় যান আমি তো দেখতে এসেছি দেব এখানে দশ বারো বছরে কি করেছে পনেরো বছরে তো সেটা দেখতে এসেছি দেবকে টার্গেট করলে কারো ভোট বাড়ে না একজন অসফল সাংসদকে যদি আমি টার্গেট করি আমার কি লাভ হবে হ্যাঁ দিলীপ ঘোষকে টার্গেটকে অনেকে ইমেজ তৈরি করে আঠাশে জুলাই দুপুর থেকে বন্ধ নিউ গড়িয়া থেকে দক্ষিণেশ্বর যাওয়ার মেট্রো একের পর এক থামে ফাটলের জেরে বন্ধ করা হয়েছে শুধু থামে ফাটল নয় নিউ গড়িয়া মেট্রো স্টেশন নিয়ে আরো গড়িয়া মেট্রো স্টেশনের বিভিন্ন অংশ কলকাতা মেট্রো নিয়ে অনেক প্রশ্ন আছে আমরা দেখলাম হাওড়া শিয়ালদা এই মেট্রো নিয়ে কত বছর ধরে সমস্যা চলছে এগুলি বিশেষজ্ঞ দিয়ে দেখানো উচিত মাটি ঠিক টেস্ট হয়েছে কিনা সেই মাটির উপযোগী কনস্ট্রাকশন হয়েছে কিনা এগুলো ইঞ্জিনিয়ারদের ব্যাপার দেখা উচিত তাহলে কিন্তু

मास्टर प्लान का वो झांसा देके बहुत बार चुनाव जीता है अब यहाँ का लोग निर्णय लेंगे तब तक टीएमसी को वोट देंगे বন্যার কোনো পরিবর্তন করতে পারলেন ভগবান ইচ্ছায় বন্যা আছে বন্যা যায় কেন সরকারের কোনো রোল নেই একজন অসফক সাংসদ অসফল সাংসদ একজন অসফল রাজনৈতিক নেতা ঘাটালের লোক নিজের ছেলে বলে তাকে ভোট দিয়েছিল তিনি সবার সঙ্গে ধোকা দিয়েছেন বেকার কি যে দিলীপরা আবার খড়গপুরে দাঁড়াতে চাইছেন কিছু তো উনাকে করতে হবে আমি উনার সব আমি কি করেছি খড়গপুরে গিয়ে দেখে আসুন মেদিনীপুর লোকসভায় যান আমি তো দেখতে এসেছি দেব এখানে দশ বারো বছরে কি করেছে পনেরো বছরে তো সেটা দেখতে এসেছি দেবকে টার্গেট করলে কারো ভোট বাড়ে না একজন অসফল সাংসদকে যদি আমি টার্গেট করি আমার কি লাভ হয় হ্যাঁ দিলীপ ঘোষকে করে অনেক ইমেজ তৈরি করে আঠাশে জুলাই দুপুর থেকে বন্ধ নিউ গড়িয়া থেকে দক্ষিণেশ্বর যাওয়ার মেট্রো একের পর এক থামে ফাটলের জেরে বন্ধ করা হয়েছে শুধু থামে ফাটল নয় নিউ গড়িয়া মেট্রো স্টেশন নিয়ে আরো উদ্বেগজনক তথ্য প্রকাশ পেয়েছে পিলার নয় বসে যাচ্ছে নিউ গড়িয়া মেট্রো স্টেশনের বিভিন্ন অংশ কলকাতা মেট্রো নিয়ে অনেক প্রশ্ন আছে আমরা দেখলাম হাওড়া শিয়ালদা এ এই মেট্রো নিয়ে কত বছর ধরে সমস্যা চলছে এগুলো বিশেষজ্ঞ দিয়ে দেখানো উচিত মাটি ঠিক টেস্ট হয়েছে কিনা সেই মাটির উপযোগী হয়েছে কিনা এগুলো ইঞ্জিনিয়ারদের ব্যাপার দেখা উচিত কিন্তু মানুষ প্রবাস করতে বাধ্য হবে সুজন চক্রবর্তী বলছে নিউ বড় মেট্রো পিলারে ফাটল ধরেছে কারণ মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকাকালীন কাটমানি পেয়েছে আমার কাছে জানা নেই স্বাভাবিক প্রশ্ন উঠবে যারা আমলে হবে তার দিকে তো লোকের আঙুল তুলবে

আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন